হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি, শিবের গাজন। তো এই যে আমি প্রত্যেকটা মাসেরই একটি করে সোমবার করি, প্রত্যেক মাসে পুজো দিতে যাই। তো এই মাসে সোমবার করা হয়ে গেছে। তো এটা হচ্ছে শিবের গাজন, তো তাই এবারও উপোস করেছি। তো আর এই যে সকাল সকাল রেডি হয়ে গেছে আমি আর কাকিমা, তো স্নান টান করে যাব। আমাদের এখানে একটা সামনে মোড় আছে, মোড়ের কাছে একটা মন্দির আছে, তো ওখানে আমরা পুজো দিতে যাব। মন্দির প্রচুর প্রচুর ভিড়, তা অনেকটা লেট হয়ে গেছে, তবু রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি আমরা পুজো দিতে যাব। তো এই যে আমি আর কাকিমা যাচ্ছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা রাস্তা হেঁটে হেঁটে যাব, তারপর ওখানে গিয়ে একটা টোটো করে নেব, কারণ এখানেও আর একটা মন্দির আছে এই বনটার মধ্যে, তো এ নতুন প্রতিষ্ঠা হয়েছে, তো সেখানে জল ঢেলে নিলাম। তারপরে যে রাস্তা দিয়ে উঠেছি, এখানে আমরা টোটো ধরে চলে যাব। ঘর থেকে যদি টোটো করে আসতাম তাহলে ওখানে জল ঢালতে পেতাম না। তো এই যে দেখো ওখান থেকে চলে এসেছি, আর এখানে আস্তে আস্তে মোড়ে আমরা একটা টোটোতে চেপে নিয়েছি। তারপরে টোটো করে চলে যাব মন্দিরের ওখানে পুজো দিতে। তো এই যে যেতে যেতে দেখো এই এই পুকুরটা, এই পুকুরটার থেকে আমরা জল নেব, নিয়ে পরে শিবের মাথায় ঢালবো। তো এই যে এই পুকুরটা প্রতিষ্ঠা করা পুকুর, তো এখানে আমি জল নিতে নেমে পড়েছি। এখান থেকে প্রত্যেকবারে এখানে যখনই পুজো দিতে আসি তো এখান থেকে জল নিই এবং সেই জল নিয়ে গিয়ে শিবের মাথায় ঢালা হয়। তো এই যে এখানে জল ভরছি, আর আর বাকিরা যারা যারা অনেকে প্রায় এদিক থেকে যারাই আসে তারা এই পুকুরটিতে জল নেয়, এবং আরেকটি ওই সাইডেও পুকুর আছে, তো ওখানে যারা যারা ডন্ডি কাটে তো ওখান থেকেও জল নিয়ে এসে ঢালার জন্য। তো আমাদের এই সাইড থেকে যতগুলো আছে সব এই পুকুরটাতে জল নিয়ে গিয়ে মন্দিরে ঢালে। তো দেখতে দেখতে আমরা মন্দির পৌঁছে গেছি। এই দেখো মন্দিরটা, এত সুন্দর মন্দিরটা, গেলেই পুরো মন জুড়িয়ে যায়। তো দেখো মন্দিরটি, মন্দিরের মধ্যে আমরা ঢুকে গেছি, আর এত ভিড়, এত পরিমাণে ভিড়, প্রচণ্ড ভিড়, লাইন। আগের বছর এসেছিলাম তখনও প্রচুর অনেক দূরে আমি লাইন পেয়েছিলাম, এবছর যদিও একটু কাছে পেয়েছি। তো দেখো প্রচুর ভিড়, এখান থেকে না লাইনটা ঠিকঠাকই যাচ্ছিল, যেই না মন্দিরের ভিতরে ঢুকেছি সেই লাইন ভেঙে গেছে। এত হুড়োহুড়ি, দুটো লেডিস পুলিশ দিয়েছে, তো কোনো পাবলিক কোনো কেয়ার করেনি, মেয়েরা নিজেরা নিজেরাই লাইন ভাঙছে, আবার নিজেরা নিজেরাই তৈরি করছে। তো ওইরকম হুড়োহুড়ি ঠেলাঠেলির মধ্যে খুব কষ্ট করে মানে ই করে পুজো দিয়ে চলে চলে আসতে হয়েছে। আর এই দেখো সবাই ডন্ডি কাটছে এধারে, ছোটো ছোটো বাচ্চাগুলোও দেখো ডন্ডি দিচ্ছে, কত ভক্তি ভরে সব ডন্ডি দিচ্ছে। তো অবশেষে ঠেলাঠেলির পর অনেক এই মন্দিরে উঠলাম, পা দিলাম, আর ভিড় দেখো, এত ভিড়, কে যে কার মাথায় জল ঢেলে ফেলছে মানে কোনো ই নেই। জল নিয়ে, পুজোর থালা নিয়ে, প্লাস ফোন নিয়ে এতটা পরিমাণে মানে চাপে ছিলাম যে ফোনটাই না পড়ে যায়, তাও তো আমার ছেলেকে শোভনকে ঘরে রেখে দিয়ে এসেছি, নয়তো তো ওকে নিয়ে এলে তো পুজো দেওয়া যেত না। এই দেখো এত পরিমাণে ভিড় বাবারে। তারপরে না আমি ওই ঠেলে ঠেল ঠেলাঠেলের মধ্যে আর ভিডিও করতে পারিনি। পুজোটা দিয়ে কোনো রকম আমি বের হয়ে এসেছি, বাট কাকিমাকে আমি দেখতে পাইনি। ও কাকিমাকে ওখানে আমি কোথায় হারিয়ে ফেলেছি। তারপরে এই যে পুজো দিয়ে আমি এখানটাতে কাকিমার জন্য ওয়েট করছিলাম, আর তারপরে দেখলাম যে কাকিমা আমাকে ডাকছে, অবশেষে আমি চলে এলাম। তারপর এসে পরে ওখানে না ধূপ জ্বালাতে, নারকেল ফাটাতে, মোমবাতি ধরাতে কিচ্ছু পাইনি। এসে পরে এখানে পাশে আর একটা মন্দির আছে, ওখানে এসে পরে নারকেলটা ফাটালাম, ধূপ ধরালাম আর মোমবাতি জ্বালালাম। তারপর প্রণাম টনাম করে এই যে তারপর চলে এলাম পাশের একটা হরিবল মন্দির, ওখানেও প্রণাম করে নিলাম। আর এই যে এখানে একটা কালী মন্দির আছে, এখানেও আমি প্রণাম করে আর প্রণাম টনাম করে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আমি ভিডিও করতে পারিনি, তারপর টোটো চেপে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত।